কিছুদিন আগে কয়েক কোটি টাকার ব্রাউন সুগার উদ্ধারের পর ফের 2 কেজি ব্রাউন সুগার সহ এনসিবির জালে দুই যুবক। ধৃতদের নাম ইয়াকুব শেখ ও বিশাল হালদার। জানা গিয়েছে, ইয়াকুব মালদার কালিয়াচকের বাসিন্দা, বিশালের বাড়ি উত্তর দিনাজপুরে। গোপন সূত্রে খবর পেয়ে রথবাড়ি চাটাইপট্টি এলাকা থেকে সন্দেহভাজন দুই যুবককে আটক করা হয়। এরপরই তল্লাশিতে ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় 2 কেজি ব্রাউন সুগার, যার আনুমানিক মূল্য 2 কোটি টাকা। এরপরই দুই যুবককে গ্রেপ্তার করে পেশ করা হয় মালদা জেলা আদালতে। তদন্তের স্বার্থে দুই যুবককে পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। ওয়াকিবহাল মহলের মতে, অল্প কয়েকদিনের ব্যবধানে ব্রাউন সুগার সহ দুষ্কৃতীদের গ্রেপ্তারের ঘটনা তদন্তকারীদের বড় সাফল্য। অনুমান, ধৃতদের সঙ্গে জড়িত রয়েছে বড় কোনো মাদক চক্র। এখন দেখার পুরো চক্রকে কত দিনে জালে ফেলতে পারে তদন্তকারীরা। মালদা থেকে স্বপন চক্রবর্তীর রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।